ঢালিউডের সবচেয়ে ধনী নায়িকা কে? কোন কোন নায়িকার অ্যাসেটের পরিমাণ কেমন, কার কী কী সম্পত্তি, কত টাকার প্রপার্টি, রিয়েল এস্টেট রয়েছে, আজকে এই টপিক্সের উপর বেস করে FilmSpy খুবই অত্যন্ত স্পেশাল এমন একটি চমকপ্রদ ভিডিও আপনাদের সামনে প্রোভাইড করতে যাচ্ছে, যেটা হয়তো কোনো চ্যানেল কখনো আপনাদের সামনে প্রোভাইড করেনি। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানবো যে বাংলা সিনেমার কোন নায়িকার জনপ্রিয় পপুলার হিরোইন, তার অ্যাসেট, তার প্রপার্টি, রিয়েল এস্টেটমেন্ট এবং ব্যাংক ব্যালেন্স দিয়ে তার কত টাকা সম্পত্তি রয়েছে, এটা নিয়ে আমরা একটা অত্যন্ত অথেন্টিক ওয়েতে আমরা একটা ভিডিও সাজিয়েছি। আমরা বিভিন্ন ধরনের পত্রপত্রিকা থেকে শুরু করে তাদের কাছের লোক, বিভিন্নভাবে আমরা আপনাদের সামনে একটা সত্য অথেন্টিক ভিডিও প্রোভাইড করার জন্য অনেক চেষ্টা করে ভিডিওটি মেক করেছি এবং আমরা চাই যে আশা করি ভিডিওটা আপনাদের দেখবেন, আপনারা যাতে দেখেন। আমরা সর্বোত্তম চেষ্টা দিয়ে ভিডিওটি মেক করেছি। তো আমরা আর দেরি করতে চাচ্ছি না, আমরা মেইন ভিডিওতে চলে যাব। তো আমরা প্রথমে যাকে নিয়ে কথা বলব তিনি ঢালিউডের গ্ল্যামারাস হিরোইন প্রিয়দর্শিনী মৌসুমী। এবং একজন মৌসুমীকে নিয়ে এক্সপ্লেন করার কিচ্ছু নেই, হাজারো গুণে গুণান্বিত এই মহিষী অভিনেত্রী একটা টাইমে 5 থেকে 6 লাখ টাকা চার্জ করতেন। একটা সময় তার রেমুনারেশন কমে আসে, 3 লাখ 4 লাখ চলে আসে, একটা টাইমে ঘর সংসার হয়ে যায় এবং তিনি মানে বাংলা সিনেমার টপ 4 হিরোইন, পরবর্তী জেনারেশনে তার নাম সবসময় থাকবে। এবং এই মহান অভিনেত্রীর যদি আমি প্রপার্টি এবং ব্যাংক ব্যালেন্স সব কিছু দিয়ে যদি আমরা হিসাব করি, মোট 7 থেকে 8 কোটি টাকার মতো কিন্তু তার রিয়েল স্টেটমেন্ট থেকে শুরু করে তার যে ব্যাংক ব্যালেন্স এটা দিয়ে হবে। তো এইবার আমরা যাকে নিয়ে কথা বলবো নাম শাবনূর। এবং একজন শাবনূরকে নিয়ে এক্সপ্লেন করার কিচ্ছু নেই, শিশির স্নাত স্বপ্নকন্যা এবং তিনি একটা টাইমে এই দেশের হাইয়েস্ট পেইড অ্যাক্ট্রেস ছিলেন, বাট তিনি 15 থেকে 20 বছর সিনেমাতে তো পুরো অনিয়মিত বলা যায়। একটা টাইমে তিনি দাপিয়ে অ্যাক্টিং করেছিলেন এবং তিনি হাইয়েস্ট পেইড অ্যাক্ট্রেস। তিনি একটা টাইমে কিন্তু 7, 8, 9 লাখ টাকা অবধি শোনা যায় তিনি চার্জ করেছিলেন ওই সময়। এবং কালের বিবর্তনে সবাই সবসময় কাজ করে না। তো তার টোটাল সম্পত্তি এবং অ্যাসেটের পরিমাণ যদি আমরা বলি, এটা 15 কোটি, 15 থেকে 16 কোটি টাকার আশেপাশে তার মোট সম্পদ এবং রিয়েল স্টেটমেন্ট সবকিছু মিলিয়ে কিন্তু তার এরকম। এবার আমরা যাকে নিয়ে কথা বলবো তিনি গ্ল্যামার, আরেক গ্ল্যামার কুইন বুনো সুন্দরী পপি। এবং পপি একটা টাইমে 4-5 লাখ টাকা চার্জ করতেন এবং জনপ্রিয়তায় তুঙ্গে থাকা নায়িকা। ওই টাইমে শাবনূর এবং মৌসুমীকে তিনি রীতিমতো বিট করতেন, তাদের জায়গায় তিনি একটা টাইমে ভাগ বসিয়েছিলেন এবং তুমুল জনপ্রিয় এই অভিনেত্রী সাম্প্রতিক সময় তার জীবনের একটা টান পূরণের ভিতর দিয়ে যাচ্ছে। তো তার নগদ ক্যাশ এবং সম্পদের পরিমাণ প্রায় 10 ক্রোর, প্রায় 10 কোটি টাকার আশেপাশে কিন্তু তার মোট সম্পত্তি এবং তার নগদ টাকা পয়সার পরিমাণ এরকম হবে। এবার আমরা যাকে নিয়ে কথা বলবো তার নাম পূর্নিমা। তিনি যত জেনারেশন আসে তত জেনারেশনেরই ক্রাশ এবং তার অ্যাক্টিং দুর্দান্ত, মিষ্টি লাস্যময়ী চেহারা, এটা মানুষের মনে রীতিমতো টাচ করে দেয় এবং অসম্ভব গুণী এবং মেধাবী এই অভিনেত্রী। বর্তমান সময়ে কিন্তু তিনি অ্যাক্টিং করে যাচ্ছেন এবং বর্তমান সময়ে তিনি 5 থেকে 7 লাখ টাকা কিন্তু পার সিনেমাতে চার্জ করেন এবং একটা সময় তিনি কিন্তু চার্জ করতেন 3-4 লাখ টাকা যখন ওই সময়। তো বর্তমান সময়ে যেহেতু সব কিছুর বাজার দর বেড়ে গিয়েছে এবং এই মহান অভিনেত্রীর টোটাল টাকা পয়সা ধন সম্পদের পরিমাণ আমি যদি বলি, এটা হবে 7 থেকে 10 করোড়ের আশেপাশে। তবে 10 করোড়ের ভিতরে কিন্তু রয়েছে তার টোটাল, তার যত সম্পদ, তার সম্পদের পরিমাণ কিন্তু এইরকমই হবে। এবার আমরা চলে যাব অপু বিশ্বাস। তো অপু বিশ্বাসের পিরিয়ডে টাকা পয়সার আসলে বাজার দর বেড়েছে এবং মানুষের রেমুনারেশনও চার্জ বেশি হয়েছে এবং অপু নির্বিঘ্নে অসংখ্য সিনেমা করেছে। এই কারণে স্বভাবতভাবেই অপু বা আমরা যদি বলি আর যার যার কথা উইদাউট মেবি শাবনূর, মানে পূর্নিমা হোক বা মৌসুমী হোক, তাদের থেকে তার অ্যাসেট বা টাকা পয়সা তার বেশি থাকারই কথা। হ্যাঁ, এটা ইউনিভার্সাল ট্রুথ। অপু প্রচুর পরিমাণে টাকা তখন নিতেন, তিনি 4-5 লাখ নিতেন এবং পরবর্তীতে এখন অবধি তার 6, 7, 8 লাখ টাকা, কারণ রানিং যেহেতু কাজ করে সো তার একটা মার্কেট ভ্যালু রয়েছে অপুর। তিনি বিভিন্ন উৎসবে ফিতা কাটেন বা সব কিছু মিলিয়ে তার উপর বেস করে বা তার প্রপার্টি সব কিছু যদি আমরা এখন দেখি প্রায় 16 ক্রোর 16 কোটি টাকার আশেপাশে কিন্তু তার সম্পদ এবং নগদ ক্যাশ দিয়ে কিন্তু এখন কিন্তু রয়েছে এবং এটা একটা হিউজ। তো এইবার আমরা যাকে নিয়ে কথা বলবো তিনি দুই বাংলার সর্বজয়া, হ্যাঁ তিনি জয়া, এবং তার রেমুনারেশনের স্কেলটা একটু আলাদা এবং টিপিক্যাল বাংলাদেশি হিরোইনদের মতো কিন্তু তিনি না এবং তার সব কিছু কিন্তু একটু আলাদা। এখন তিনি পার সিনেমাতে কিন্তু প্রায় 20 থেকে 25 লাখ টাকা নিয়ে থাকেন। তিনি যেহেতু জয়েন্ট ভেঞ্চার কাজ করেন, লেডি সেন্ট্রিক সিনেমাতে কাজ করেন, ওপার বাংলায় তার একটা সব থেকে বেশি পপুলার নাম ডাক এবং তিনি অনেক দিন ধরে নাটকে কাজ করছেন। তারপরে দীর্ঘ 10 বছর তিনি একটা টপ রেঞ্জে রয়েছেন। সব কিছু মিলিয়ে এই মহান অভিনেত্রীর টোটাল, কারণ এখন দিন যত যাবে তত কিন্তু সবকিছু আপডেট হবে, মানুষের বিজনেস, মানুষের চিন্তাধারা সবকিছু কিন্তু আপডেট। তো তার সবকিছু মিলিয়ে প্রায় 50 কোটি টাকার অ্যাসেট কিন্তু রয়েছে, মানে ব্যাংক ব্যালেন্স এবং সম্পত্তি সবকিছু মিলিয়ে আমরা যদি বলি প্রায় 50 কোটি টাকার মতো কিন্তু রয়েছে জয়ার। এবার আমরা যদি চলে যাই চিত্রনায়িকা ববি। ববি এ সময়ের তুমুল জনপ্রিয় একজন অভিনেত্রী না হলেও যথেষ্ট ভালো নায়িকা এবং তার একটা মার্কেট ভ্যালু ক্লিয়ার কিন্তু রয়েছে। দেহরক্ষী দিয়ে তিনি এসেছিলেন এবং পরবর্তীতে তিনি বিজনেস থেকে শুরু করে তিনি হয়তো ধনী, সবকিছু মিলিয়ে কিন্তু তার অ্যাসেটের পরিমাণ 40 করোড়ের আশেপাশে, 40 কোটির আশেপাশে কিন্তু তার অ্যাসেটের পরিমাণ এবং তিনি ভেরি পপুলার ববি। এবার আমরা যদি আসি মাহি, মাহিও ভেরি পপুলার এবং মাহির জাজ মাল্টিমিডিয়ার ভালোবাসার রং দিয়ে যার হাতে খড়ি হয়েছিল এবং পরবর্তীতে জাজের সঙ্গে ঝামেলা, একাধিক বিয়ে, রাজনৈতিক পরিস্থিতি সব কিছু মিলিয়ে মাহির একটা টালমাটাল অবস্থা হলো। মাহি একটা টাইমে বাংলাদেশের নাম্বার 1 হিরোইন ছিলেন এবং তার অ্যাসেট এবং টাকা পয়সা এগুলো দিয়ে আমরা যদি হিসাব করি তাহলে সেটা 26 থেকে 27 কোটি টাকার আশেপাশে কিন্তু হবে এবং সে একজন ভেরি পপুলার অভিনেত্রী। এবার আমরা যদি আসি বিদ্যা সিনহা মিম, ছোট পর্দা থেকে বড় পর্দা সব জায়গায় তার একটা উজ্জ্বল দ্যুতি। আমার আছে জল দিয়ে হুমায়ুন আহমেদের মতো এক লিজেন্ডের হাত ধরে আমরা বাংলা মুভিতে তার এন্ট্রি দেখলাম এবং পরবর্তীতে তার জয়ের যে দ্বৈরথ সেটা এখন অবধি চলমান, এখন অবধি থামেনি। তিনি কাজ করেছেন ওপার বাংলায় সুপারস্টার জিৎ, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বিপরীতে এবং ভেরি পপুলার এই অভিনেত্রীর সম্পদের পরিমাণ এবং অ্যাসেটের পরিমাণ হবে প্রায় 16 কোটি টাকার আশেপাশে। তো এইবার আমরা যাকে নিয়ে কথা বলবো তিনি পরিমণি, তাকে নিয়ে এক্সপ্লেন করার কিচ্ছু নেই। বাংলাদেশের সব থেকে ভাইরাল এবং সব থেকে জনপ্রিয় নায়িকা যদি আপনি বলেন, সেটা যে কোনো সাইট বর্তমান সময়ের নায়িকাদের ভিতর ফ্যান ফলোয়িং, তো সেটা পরিমণিরই হবে। এবং পরিমণি খুবই ধনী, তিনি 8 থেকে 10 লাখ টাকা চার্জ করেন একটা মুভিতে বর্তমান সময়। বর্তমান সময় মুভি হয় আমাদের কয়টা বলেন? তো পরিমণির সম্পদ এবং অ্যাসেট এটা নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে, নানা লোকে নানা কথা বলে। পপি যদিও ইন্টারভিউতে বলে আমার ওরকম কিছু নাই, ব্যাংক ব্যালেন্স বা কিছু, তো বিভিন্নভাবে খোঁজ নিয়ে দেখা যায় যে তার ধন সম্পদ তিনি ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর টাকা ইনকাম করে, কারণ তার প্রচুর পরিমাণে ভিউজ, প্রচুর পরিমাণে মানুষ তাকে পছন্দ করে, তার কন্টেন্ট দেখতে চায়। তো 18 থেকে 20 কোটি টাকার মতো অ্যাসেট কিন্তু রয়েছে তার টাকা এবং সম্পদ, সেটা নামে হোক বেনামে হোক যেভাবে হোক। তো বেসিক্যালি এটা নিয়ে ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।